হাই গাইস, আসসালামু আলাইকুম। It's me Sobuj Rafat and welcome to VLOG WITH SOBUJ. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দীর্ঘ একটি বছর পরে আবারও আমরা আমাদের সব বন্ধুদেরকে নিয়ে একটি ইফতার পার্টি করতেছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও সবাই দেখবেন। তো চলুন আর কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমরা এখন বাজার চলে আসছি, আমাদের যা যা প্রয়োজন সব কিছু এখন আমরা নিয়ে নিব। তো গাইস, অলরেডি আমাদের সব বাজার করা শেষ। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব। সব কিছু নিয়ে এখন আমরা আমাদের মাঠে চলে আসছি। আমরা আমাদের ইফতার পার্টিটা মূলত মাঠেই করব। তো গাইস, একটা জিনিস অনেক ভালো লাগতেছিল, সবাই রোজা থাকার পরেও কেউ কোনো আলসামি না করে সবাই নিজ নিজ দায়িত্বে সবগুলো কাজ করে নিতেছিল। তো গাইস, আপনারা যেহেতু এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, তার মানে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যারা এখনও পেজটাকে ফলো করেন নাই, প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিন। তো গাইস, অন্য সব কাজ আমাদের করা শেষ। তো অলমোস্ট ইফতারের সময় হয়ে গেছে, যার কারণে এখন আমরা শরবতটা তৈরি করে ফেলতেছি। তো গাইস, আমাদের সব কাজ শেষে এখন আমরা আমাদের ইফতারগুলো সাজিয়ে ফেলতেছি। কিছু সময়ের মধ্যেই মাগরিবের আজান হয়ে যাবে।
الله أكبر الله أكبر।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে, ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যারা পেজে নতুন বা পেজটা ফলো করেন নাই, প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।